আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা মোটামুটি হরিপুর রাজাপুরের একদমই কাছে চলে এসেছিলাম আলহামদুলিল্লাহ। দুই কিলো দূরে এসে এখানে যে স্রোত পানির, প্রচন্ড স্রোতের কারণে এখানে বড় গর্ত হয়ে গেছে। তো এই গর্ত হওয়ার কারণে আমাদের গাড়ি উল্টে যাওয়ার অবস্থা। তো আমরা আমাদের ত্রাণের ট্রাকটা দেখতে পাচ্ছেন, এটা দূরে আছে। তো আমি আপনার স্রোতটা একটু দেখাই, এখানে কি পরিমাণ স্রোত হচ্ছে। প্রচুর পরিমাণ স্রোত এখানে। তো স্রোতে অলরেডি রাস্তা ভেঙে গেছে। রাস্তা ভেঙে যাওয়ার কারণে এখানে প্রচুর গর্ত আহ হয়েছে, যেখানে ট্রাক্টর চালিয়ে নেওয়া ইম্পসিবল, পা উঠলে টেনে নেওয়া যাওয়ার মতো অবস্থা হচ্ছে। তো আমাদের কিছু ভলেন্টিয়ার ভাইরা যারা আমরা ঢাকা থেকে এসেছি, তারা এখন লাইফ জ্যাকেট পরে মানুষের ছাগল এগুলো পার করে দেওয়া পার করে দেওয়ার ই করতেছে। এখানে কিন্তু প্রচুর পানি, দেখেন এখানে একরকম পানি, এখানে কিন্তু প্রচুর গর্ত। তো আমাদের ভাইরা ছাগল নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। এটা আমরা আছি বুড়িশ বুড়িচং, কুমিল্লা বুড়িচং আমরা আছি। এখানে অবস্থা কিন্তু ভয়াবহ, এখানে আমরা আটকে গিয়েছি। তো আমরা এখন স্পিড বোর্ড স্পিড বোর্ড বা নৌকা ট্রলারের ব্যবস্থা করার চেষ্টা চলতেছে। আসলে এটা একটা চ্যালেঞ্জ যে আসলে কখন কোনটা আসলে আপনার সামনে চলে আসবে আপনি বুঝবেন না। এখানে আসলে ওই একটা মেজারমেন্ট করে আপনি আসতে পারবেন না, এখানে মেজারমেন্ট করে আসা পসিবল না। কারণ আমরা গাড়ি নিয়ে আসছি, কিন্তু গাড়ি নিয়ে দিয়ে যাবো, কিন্তু রাত্রের মধ্যেই রাস্তায় পানি উঠে গেছে। তো আমাদের গাড়ি বাদ দিয়ে আমাদের ট্রাক্টর নিতে হয়েছে। এখন ট্রাক্টর নিয়ে আসছে, কিন্তু এখানে এত পরিমাণ ই হয়েছে, রাস্তা ভেঙে গেছে। এখন আমাদের ট্রলার বা বোট লাগবে। তো এটা এখন হয়েছে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট রাস্তা ভেঙে গেছে। তো এটা আসলে এখানে এসে মেজারমেন্ট করে চিন্তা ফিকির করে আসলে ইম্পসিবল এখানে আসা। আমাদের ত্রাণ আমরা অলরেডি একটা মসজিদের দায়িত্বে অর্ধেক ত্রাণ দিয়ে আসছি, এবং এখানে আরো প্রচুর পরিমাণ ত্রাণ আছে। আমাদের সাথে ঢাকার আরো কিছু ভাইরা যুক্ত হয়েছে, তো তারা সহ এখানে আমাদের দুইটা টিম আমরা আছি। তো এখানে আমাদের আর প্রচুর পরিমাণ ত্রাণ রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আসলে ওখানকার মানুষ সকাল থেকে কিছু খায়নি, আপনি চিন্তা করতে পারছেন, তারা সকাল থেকে কিছু খায়নি। একটা চিন্তা করেন, তারা না খেয়ে আছে। আর আমরা হয়তো আমরা এখনো ওরকম কিছু খাইনি আলহামদুলিল্লাহ সকাল থেকে। তো আমরা কিছু মানে খাইছি, কিন্তু তারা কিছুই খায় নাই। একটু চিন্তা করে দেখেন ব্যাপারগুলো। এই যে ভাইরা ছাগল নিয়ে আসতেছে, আমাদের ভলেন্টিয়ার ভাইরা মানুষকে ধরে ধরে, যেহেতু লাইফ জ্যাকেট আছে তাদের কাছে, তারা এই জ্যাকেটগুলো পরে ইনশাআল্লাহ মানুষকে পার করছে।
যেমনি পারে আনতে আমাদের হেল্প করতে হবে।
এবং আমরা সবাই ইনশাআল্লাহ একসাথে কাজ করব। যারা আমাদের কার্যক্রমগুলো দেখে আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে বিকাশ, নগদ, রকেট, Bank Account দেওয়া আছে এবং একটি হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেটার সাথে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এখন যেহেতু আমরা এই সময় আমরা পানি বন্যাতে আছি, তো হয়তো আমরা রিপ্লাই দিতে পারবো না আমি। আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, যারা সরাসরি আমার সাথে কথা বলে টাকা পাঠাতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। হ্যাঁ, তো এখানে যে আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা হেল্প করতেছে।
রাস্তা কিন্তু এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, রাস্তা কিন্তু ভেঙে যাচ্ছে। কি পরিমাণ স্রোত আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। নতুন যারা আছেন আমাদের সাথে যুক্ত থাকবেন ফলো করে। মানুষ কিন্তু তারা, এই যে আমাদের ভাই বাচ্চাগুলাকে পার করছে, আমাদের ভাই, আমাদের ভলেন্টিয়াররা একজন আপাকে পার করছে, আমাদের ভলেন্টিয়াররা বস্তা নিয়ে পার করছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ভলেন্টিয়ার। আস্তে আস্তে রাস্তা ভেঙে যাচ্ছে, পা রাখা যাচ্ছে না। বাচ্চা নিয়ে দেখতে পাচ্ছেন, বাচ্চা নিয়ে। এই ভাগিনা, এই ভাগিনা, ও এই যে আমাদের ভাগিনা এখানে দাঁড়িয়ে আছে।
দেখেন মানুষ শিখতে পারতেছে না, এটা মেইন রোড একটা।
মেন রোড।
পানি কিন্তু বাড়তেছে,
আমরা কিন্তু থেমে নেই ইনশাল্লাহ। ত্রাণ এখানে যতদিন আমরা আছি ত্রাণ না নিতে পারি, কিন্তু মানুষকে আমরা হেল্প করবো
ভাই
মানুষ বাঁচে ভাই, এই জিনিসটা ভালো।
ইনশাল্লাহ। আমরা আমরা হেল্প করতেছি, আমরা আমরা দাঁড়িয়ে নেই।
ভাই শুনেন, এলাকার মানুষ যদি একটা রশি আনতে পারেন তাহলে উপকার হয় ভাই।
পরে যাবেন ভাগিনা, পরে যাবেন, চলে যাবেন।
এই জায়গাগুলো আপনি সেফ থাকেন ভাই, আপনার কাছে অনেক কিছু আছে।
আপনি সেফ থাকেন, আপনি মাঝখানে থাকেন, আপনি ঢেউ যাবেন না। আমাদের কথা হলো যে আমরা ত্রাণ এখন আটকা পড়েছি,
এলাকার এলাকার
ত্রাণে আটকা পড়েছি, কিন্তু তারপরে যাবেন ভাগিনা, পরে যাবেন। ত্রাণ আমরা আটকা পড়েছি, কিন্তু আমাদের কার্যক্রম বন্ধ নেই, মানুষ পার হচ্ছে, আমরা এখানে দড়ি নাই, আমরা দাঁড়িয়ে থেকে এটা পার করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আমাদের ত্রাণ ওখানে প্যাক চলতেছে, আমরা নৌকা বা স্পিড বোট থাকেন, আমরা নৌকা বা স্পিড বোট ম্যানেজ করার চেষ্টা করছি।
Wait a minute, give me.
সেটা যেহেতু ম্যানেজ না হয়, আমরা এখানে দাঁড়িয়ে ইনশাল্লাহ মানুষকে পার করাতে সহযোগিতা করবো। যেহেতু আমরা অনেক মানুষ এসেছি, তো আমরা এখানে ইনশাল্লাহ এটা চেষ্টা করতেছি। আসুন, দড়ির ব্যবস্থা করা যায় না?
এই যে ভাই দড়ি আছে।
দড়ি আছে, দড়ি। আসুন ভাই,
ভাই আপনার আসছেন, আপনি এদিকে আসেন, আসেন, আস্তে আস্তে পাবেন, আস্তে পাবেন।
আচ্ছা
দড়ি গাড়ি না আমার টাকা ফেলে দিতে।
মামা, এ আরিন মামা কয় কি স্টোরেজ ফুল অন করলে আবার যাইগা।
তুমি আয়ো, তুমি আয়ো।
সাউন্ডটা এখন আমরা মাইক্রোফোন লাগাচ্ছি, সাউন্ডটা আসতেছে কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ। সাউন্ড ঠিকভাবে আসতেছে কিনা, সাউন্ডটা কি পাচ্ছেন আপনারা? আপনারা কি সাউন্ডটা পাচ্ছেন কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ। সাউন্ডটা কি পাচ্ছেন কিনা একটু জানাবেন। এখানে নেটের অবস্থা বেশি ভালো না, ফোন গরম হয়ে যাচ্ছে কারণ এখানে ওয়েদারটা গরম, লাইভ অনেক সময় কাট হইতে পারে। তো সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা ভাই একটু জানাবেন ইনশাআল্লাহ, তাহলে আমরা একটু কার্যক্রমে মনোযোগ দিব। সবাই দোয়া করবেন, সবাই সবার জায়গা থেকে, সবাই সবার জায়গা থেকে হেল্প করবেন। ওনাকে হাত দেন। হ্যাঁ, সবাই সবার জায়গা থেকে আমরা হেল্প করব। যারা আমরা সরজমিনে আছি তারা আমরা সরজমিন থেকে হেল্প করবো। যারা আমরা সরাসরি সরাসরি থেকে পারতেছি, দেখেন আমাদের ভলান্টিয়াররা কিভাবে নিয়ে যাচ্ছে ত্রাণ। তো আমরা সরাসরি যারা পারবো তারা আমরা সরাসরি করব। যারা আমরা বুদ্ধি দিয়ে করবো বুদ্ধি দিয়ে করবো, যারা আমরা আহ দোয়া করব, আমরা বেশি বেশি দোয়া করে আমরা পাশে থাকবো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমরা পাশে থাকতে পারি। এবং যাদের সামর্থ্য আছে দশ টাকা হোক পাঁচ টাকা হোক, আমরা কিন্তু আমাদের ডোনেশনের জায়গা থেকে ডোনেশন করে আমরা আমাদের আপনারা আমাদের পাশে থাকতে পারেন, এই মহৎ কাজে থাকতে পারেন ইনশাল্লাহ। দেশের এই সময় বস্তা দেন, বস্তা দেন, সমস্যা নাই, বস্তা দেন।
তো তরুণ সমাজ কিন্তু আমাদের পাশে আছে। এই যে আপুকে একটু পার করায় দেন। এখানে কিন্তু ভয়াবহ স্রোত এবং অবস্থা। আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে, আমাদের টিম আছে, টিম টোটালটা কিন্তু রাস্তাটাকে আমরা দড়ির মতো করে আমরা সিরিয়ালে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমরা কিন্তু পথচারীদের, গ্রামের লোকদের আমরা পার করছি ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন যে কত ভয়াবহ এখানে কিন্তু অবস্থা। আমরা আছি বুড়িচং, কুমিল্লা বুড়িচং হরিপুরের দিকে, দুই কিলো দূরে আছি। দুই কিলো রাস্তা ভেঙে যাওয়ার কারণে আমরা আমাদের ত্রাণের গাড়িটি নিতে পারছি না।
ভাই প্যাকিং করে নেন, আপনারা চার পাঁচজন প্যাকিং করে নেন। হ্যাঁ ঠিক আছে, চার পাঁচজন দিয়ে প্যাকিং করে।
আমার তো আমাদের এক ছোট্ট ভাই মাগুর মাছ ধরেছে, দেখি একটু। এটা দেশি মাগুর নাকি? মাছ দেখতে পাচ্ছেন, বিদেশি মাগুর।
বিদেশি মানুষ।
তোমরা মাগুর মাছ ধরছো? আমাদের ভাইয়েরা কিন্তু মাছ ধরতেছে, ছোট্ট ভাইয়েরা। একটা কথায় আছে যে কারো সর্বনাশ কারো পৌষ মাস, ওরকম হচ্ছে আর কি। কেউ কষ্টে আছে এবং কেউ মাছ ধরছে, এই আর কি। এখন আমরা আমাদের জায়গা থেকে এখন তো স্রোত আরো বেড়ে গেছে, দেখেন প্রচুর স্রোত, লাইভ লাইভ পানি এবং স্রোত দুইটাই কিন্তু বাড়তেছে। কি স্রোত দেখেন। তো সবাই সবার জায়গা থেকে বেশি বেশি দোয়া করুন বাংলাদেশের জন্য, ইনশাল্লাহ আমরা এটা কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করবেন। আমরা আমাদের জায়গা থেকে এটা কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই এটা কাটিয়ে উঠবো। তো ফোনটা কিছু ফুটেজ নিয়ে রাখেন। তো আমাদের একজন ভলেন্টিয়ার চলেন। তো আমরা এখন আহেন, বাগিনা আসেন। আমরা আমরা আস্তে আস্তে আমরা এখন ও পায়ে ব্যথা পাচ্ছি। তো আমরা আসলে পা তো কাইটা দেবো রে ভাই, আমার পায়ে তো নরম। আমরা হলাম হলো পোল্ট্রি মুরগি হয়ে গেছি ভাই, সত্য কথা। তো আমাদের আসলে শক্ত হওয়া উচিত। পায়ের নিচে খুব ব্যথা পাচ্ছি। স্রোতটা একটু দেখাই, আমরা একটুক্ষণ ওই পারে যাবো। স্রোতটা দেখেন, এখানে দাঁড়িয়ে থাকা কিন্তু আসলে একদমই কঠিন এবং রিস্ক। কেউ যেখানে চলে যায় লাইফ জ্যাকেট ছাড়া, যে সাঁতার পারে না, সে হয়তো এখানে আর ওভারকাম করতে পারবে কিনা সন্দেহ। ভাই আমরা ওদিকে যাই, চলেন।
ভাই গাড়ি থেকে মালটা আনলোড কইরা গাড়িটা পার কি হয়েছে জানেন,
হ্যাঁ প্যাকিং প্যাকিং করতেছে, প্যাকিং করতেছে।
আমরা
পরে গাড়িটা কিন্তু ওইদিকে যাইতে পারবো না।
এবার বোটটা আসুক না, বোট আসুক, শুকনার জায়গা রাখ
একটা শুকনা জায়গার মাঝে মালগুলা রাখা।
ভাই। ওই যে পানি উন্নয়নের লোকটা কই আছে?
দেখ না ফোনটা ইসে রাখেন,
আপনি এই জায়গায় আইয়েন, মালটি নামাইছে, আমি চলে যাবো গাড়ি নিয়ে।
চলেন।
অবস্থা খারাপ হইতেছে।
কতক্ষণ লাগবে? পানি বাড়তেছে। এই যে ভাইয়ের ফোন, ভাইয়ের ফোন, আপনার ফোন না এটা? পকেটে ব্যাগে রাখেন। এই আমাদের আমাদের ভলেন্টিয়ার এখানে দাঁড়িয়ে থাকা কঠিন হচ্ছে। আমাদের মুরব্বী আঙ্কেলকে আস্তে আস্তে নিয়ে যান, আস্তে আস্তে। ধরেন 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 ধরেন, আসেন আসেন।
ঠিক আছে, আপনার সন্তান আমরা, ঠিক আছে?
আঙ্কেল কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভাই এটা আমরা আছি বুড়িচং, বুড়িচং হরিরামপুরের কাছে, দুই কিলোমিটার দূরে আমরা আটকে গেছি এখানে। ভাই না আপনার ই কি অনুভূতি কি বলেন, আপনি এখানে আসছেন কি আপনার?
অনুভূতি বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে এসেছি, তাদের পাশে থাকতে এসেছি, কিন্তু এখানে যে পরিমাণ স্রোত, নিজেকে এক জায়গায় দাঁড়িয়ে রাখা সম্ভব হচ্ছে না। প্রচুর পরিমাণ স্রোত, মনে হচ্ছে এই স্রোতে ভেসে যাবে। শক্তি খাটিয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। আপনার দেখলে দেখবেন যে এই স্রোতটা দেখেন, বাচ্চারা মিলে আছে।
স্রোতে রাস্তা ভেঙে গেছে, মানে স্রোতে একদম রাস্তা ভেঙে গেছে একদম। এটা লাগা দেন তো ভাগিনা, গাড়িটা ব্যাগ দিচ্ছে।
ভাই আপনার কি রশি অনেক
রশি নাই, রশি এই গাছ থেকে গাছ বাইন্ধা দিলেও তো হইতো।
এই বাচ্চাটা উনি থাকবো, উনি যাইতে পারবো, উনি যাইতে পারবো।
গাড়ি ব্যাগ দিচ্ছে।
না ওদিকে যাইবে,
এই জুমন ভাই, আমরা গাড়ির দিকে গেলাম। আমরা এখন আমাদের ত্রাণের গাড়ির দিকে যাচ্ছি। গাড়িটা কেন পিছাচ্ছে এটা একটু আপডেট জানার জন্য। নিচে আসলে নিচে আসলে হাঁটাটা খুবই মুশকিল, মানে এখানে পা উঁচা করলে মানে টেনে নিয়ে যাচ্ছে এরকম অবস্থা, এবং একদম মানে ই হয়ে গেছে একদম এরকম এরকম ওটা কি বলে ওটাকে, গোল গোল মানে খাওদা খাওদা টাইপের, মানে এটা কি বুঝায় আমি বলে কি বলে এটাকে বাংলা ভাষায়,
মানে মাটি টানতে টানতে নিয়ে যাচ্ছে।
মানে একদম মানে ধার ধার মানে পিসটা ধারালো হয়ে গেছে, মানে এরকম মানে ভেঙে, মানে এখানে হাঁটা মানে পায়ের প্রচন্ড ব্যথা পাচ্ছি। তো আমরা এখন আমাদের ত্রাণের গাড়ির দিকে যাচ্ছি। আসলে গাড়িটা কেন যাচ্ছে, এখানে আসলে হাঁটা যাচ্ছে না, মানে পা উঠাইলে আপনাকে টেনে নিয়ে যাবে, এখানে আসলে হাঁটা যাচ্ছে না। স্রোতটা একটু যদি দেখাই,
ইয়েটা দেন, মানে কোন যে স্রোতের শব্দটা কি শোনায়
স্রোতের শব্দটা একটু শুনেন দেখি যে স্রোতের শব্দটা শোনা যাচ্ছে কিনা, মানে ভিজে যাবে। স্রোতের সাউন্ডটা পাচ্ছেন কিনা আপনারা, কি পরিমাণ স্রোত এটা বুঝতে পারছেন?
ছাড়েন ছাড়েন।
আমার পায়ের তলা মনে হয় কাটছে ব্যাগ, ব্যথা করতেছে প্রচুর।
আমার তো লাল হয়ে গেছে কাটছে। আর দেখি ইয়ে মানে লাল লাল রং করছি, মানে লাল রং।
আমাদের পায়ের তলা কি হয়ে গেছে দেখেন, এই হলো আমাদের পায়ের অবস্থা। কিন্তু ইনশাআল্লাহ যতই কষ্ট, আমরা আল্লাহর জন্য এসেছি, আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে আমরা সেটা করবো ইনশাল্লাহ।
আমরা কিছু হটবো না।
আসলে খালি পেছার এখানে বুট জুতা নিয়ে আসা উচিত ছিল, বুট জুতা নিয়ে এখানে তারা আসা কঠিন হয়ে গেছে আমার মনে হচ্ছে।
হুম,
পানি কিন্তু অলরেডি বাড়তেছে, হ্যাঁ পানি অলরেডি বাড়তেছে।
পানি সব না কিন্তু
এখানে পানি ছিল না, এখানে পানি আবার বাড়তেছে। আমরা জায়গাটা একটু উঁচু আছে, হ্যাঁ ভাই, ভাইসা দেবেন। তো আমরা কিছু ভলেন্টিয়ার ভাইয়েরা, জুম্মন ভাই ওখানে ওখানে গেলেন কেমন আপনি? ওই ভাই ভাই, তো আমরা ত্রাণগুলো ওখানে প্যাক করতেছি, প্যাক করে মনে হয় করবে, আমি তো দেখি আপনার আপডেটটা জানাচ্ছি ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। সারিয়া বলো। খাবারের যে অনেক সংকট ভাই, বুঝছো? এখন মনে করো যে খাবারের দিকে আগে রেসপন্ড করতে হবে। খাবার অলরেডি দেড়শো প্যাকেট দেওয়া হয়।
এখানে তো আমরা একটু শুকনার মধ্যে এসেছি। এইটুকু জায়গা মনে হয় হাফ কিলো পানি নেই, এগুলো উঠে যাবে আশা করতেছি। আমরা আমাদের ত্রাণগুলো আসলে পিছাচ্ছে কেন একটু দেখতেছি।
তুই পরে কোনো করে দিবি তুই তো
তো যে যে যার জায়গা থেকে বেশি বেশি বাংলাদেশের জন্য দোয়া করুন, এবং যারা যে যে জায়গা থেকে কাজ করতেছে সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন ইনশাল্লাহ। আস্তে আমাদের গাড়ি লেগে গেছে, আস্তে আস্তে দেখা দেখা করেন ভাই, নেমে। যে যে যার জায়গা থেকে বেশি বেশি দোয়া করবেন, এবং সবাই কিন্তু এক জায়গায় কাজ করতে পারবেন। আমরা এখানে এসেছি, কিছু ভাই ফেনী কাজ করতেছে, কিছু ভাই মহিপাল কাজ করছে, কেউ পরশুরাম কাজ করতেছে, কেউ চাঁদপুরে কাজ করতেছে, সিলেট অলরেডি আবার বন্যার আভাস পাওয়া যাচ্ছে, আমরা ইনশাল্লাহ এখানেও কাজ করবো। যে যে যার জায়গা থেকে সবাই কাজ করলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশে একটি সুন্দরভাবে বন্যাটা আমরা একটা ই পর্যায়ে আনতে পারবো ইনশাল্লাহ। তো সবাই এক জায়গায় না গিয়ে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাই, এটা সবচেয়ে উত্তম হবে।
যেতে পারবেন, সামনে তো ঢেউ অনেক।
এবং যারা আমাদের সাথে আমাদের কাজে যুক্ত হতে চাচ্ছিলেন বা আমাকে মেসেজ করেছিলেন, তারা আমাদের ডেসক্রিপশন কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এবং যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেটা নক করে রাখবেন, আমি রিপ্লাই দেবো। কারণ আমরা এখানে যেহেতু আছি, আমাকে এখন পাবেন না, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি নিজেই রিপ্লাই দেবো, কয়েকদিন আমি অ্যাডমিনদের রিপ্লাই দেবো, আমি নিজেই রিপ্লাই দেওয়া হবো ইনশাল্লাহ। কি রে ভাই মারতেছিস কেন?
ভাই গাড়িটা যেতে পারতাম না, পরে গাড়িটা নিয়ে আমি।
এখানে আমরা আমরা কি করবো এখানে এখন আপডেট কি?
আমরা এখন
এখানে স্পিড বোট আসবে আপনাদের কাছে, আসলে ওদিকে ঘুরে ঘুরে দিয়ে দিবেন।
তাহলে আমরা উঠি।
বস্তাগুলো লাগে না,
এখানে আমাদের রেস্কিউ টিম থাকবে। এখানে আমরা পণ্যগুলো নামিয়ে যাচ্ছি, আমাদের ত্রাণগুলা, কারণ আমাদের আরেকটা গাড়ি আসার কথা, সেটা যদি না আসে তাহলে কিভাবে, এটা না গেলে সেটা আসতে পারবে না। আমরা ত্রাণগুলো এখানে নামিয়ে যাচ্ছি। এখানে আমাদের রেস্কিউ টিম থাকবে। যে এখান থেকে আমাদের স্পিড বোর্ড, ট্রলার, ট্রলারে করে এটা হরিপুর রাজপুরে চলে যাবে ইনশাল্লাহ।
তিরিশ প্যাকেট শুধু রাখে রাখেন
বিস্কুট মুস্কুট রাখেন, খাওয়ার লেগে আমাদের আমাদের প্যাকেট থেকে রাখেন, আমরা টাকা দিয়ে দেবো। তো সবগুলো মানুষ এখানে নিরলস ভাবে কাজ করে যাচ্ছে, আল্লাহ সন্ত্রাসী দেশে।
শুধু এই সাইডটা দিয়ে এই এলাকাটা।
এটা কার ফোন আপনার? তো আমাদের এ পর্যন্ত কার্যক্রম হলো ইনশাল্লাহ। তো যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছিলেন তারা আমাদের অ্যাকাউন্টগুলো দেওয়া আছে, বিকাশ অ্যাকাউন্ট দেওয়া আছে, তারা আমাদের সরাসরি কথা বলে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপে নক করে রাখেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। এবং আজকে এ পর্যন্ত আমরা কার্যক্রম করেছি এবং বিস্তারিত আপডেট আমরা আবার ইনশাল্লাহ পরবর্তী লাইভে বা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো আমরা কি করতে চাচ্ছি বা কি করব। এবং যদি আমরা ফান্ড কালেকশন করতে পারি ইনশাল্লাহ আমরা এখানে বড় পরিসরে আমরা আসবো ইনশাল্লাহ, কারণ এটা আমাদের নিজস্ব ব্যক্তিগতভাবে আমরা এসেছি। আপনারা আমাকে আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ, আমরা বড় ফান্ডিং করে আমরা ইনশাল্লাহ বড় কালেকশন করে ইনশাল্লাহ এখানে আমরা বড়ভাবে আসবো। আর যদি আমাদের নিজস্বভাবে ফান্ডিং করার জন্য এখানে আমরা যতটুকু পেরেছি আমরা করেছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছে
এদিকে দিয়ে আইছেন, এদিকে দিতে আছেন না?
পুরো ভাঙতে দেরি আছে।
কোন এই গাড়িটা ইয়া কইরা এই জায়গাটা ঘুরান দিয়ে নিছান না, এই গাড়িটা ইয়া কইরা ফিটিয়ে বাগুইয়া এই গাড়িটা ঢুকাইলাম।
আচ্ছা সবাই নামেন, তাহলে সবাই নামেন।
হ্যাঁ, নামান এদের ঘুরাইয়া আবার সুন্দর
ওই আরো এটা দিতে দুয়ে দিবি, মন লাগতো না ওই আর
দেখ না,
এই ভাই, এই তোমরা নামো কেন? নামো, সবাই নামেন।
আমাদের প্যাকেটগুলো আলাদা করেন। এই যে আমাদের এখানে
এখন দেখেন আপনার সারবনি সারলে নামান, নাইলে থাক, কারণ আপনার ইচ্ছা, আমরা কেউ বলবো না।
লোক আছে ভাই, লোক আছে। দেখ না, বসেন।
এটা আইতে তো সময় লাগবো, এটা এমন
তো আমরা এখানে আমরা যেহেতু ওখানে যেতে পারছি না, রাস্তা ভেঙে গেছে, আপনাদের দেখালাম। তো আমরা এখান থেকে ইনশাল্লাহ এগুলো এখানে রাখা হচ্ছে। এখানে স্পিড বোট এবং ট্রলার আসতেছে, ট্রলার আসতেছে। তো আমরা ট্রলার আসার পরে এখান থেকে আমাদের রেস্কিউ টিম থাকবে, আমাদের স্বেচ্ছাসেবীরা থাকবে, থেকে ইনশাল্লাহ এটা এগুলো দিয়ে দিবে ইনশাল্লাহ।
তা চিরাগুলো সব নামাবেন, সব সব।
একটা বিস্কিট রাখা আছে, এই বিস্কিট রাখা আছে, গোল্ডি গোল্ডি রাখো, সমস্যা নেই। আব্দুর রহমান আমি বলে দিব যে ভাই রাখেন বিস্কিট, একটা একটা প্যাকেট বিস্কিট রাখেন, সমস্যা নাই।
হ্যাঁ ধরেন ভাই ধরেন,
তো টাকা আমি দিয়ে দেবো।
ঠিক আইলে দেন, নাইলে আপাতত দাঁড়াও।
দুটো অবস্থা খারাপ হবে, নামেল ধরুন নামেল দিবে।
এখানে সবকিছু নামানো হচ্ছে।
কারামল দিবি থাও কি না মল
দাঁড়া দাঁড়া ভাই, সামনে কি থাও খেলে
আস্তে,
ভাই থাক না বড় ভাই, এটা আমরা দিয়ে দেবো মানুষ ভাই, আমাদের
অনেকে চাইবো ভাই, অনেকে চাইবো, এটা কিছু থাকুক।
থাক না ভাই, আমরা নামে দেন ভাই,
হ্যাঁ, পানি টানি থাক, পানি গুলো থাকুক, পানি চিরা জানি না, পানি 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 চিরা গুলো থাকুক, রাস্তায় অনেকে চাইবো, এটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
নামেন নামেন। এ ব্যাগ টাকা আচ্ছা হয়েছে, তাহলে আপনার নাইমেলেন মাবু গাড়ি ঘুরে লাও।
ওই যা নামেন ভাই, আরে কাটে
মেডিসিন আছে আমরা
বাবা তাবিজ দিছো কেন? তাবিজ
বোতল গো পানি বোতল দি।
তাবিজ দিছো কেন? তাবিজ দেওয়া তো ঠিক না বাবা,
আমার কালো ব্যাগটা নামাইছিলেন ভাই।
এতগুলো তাবিজ দিছো এই বয়সে।
পানি খাবেন? আছে পানি আছে।
স্রোতটা দেখাই, দেখেন এটা একটা ব্রিজের উপরে আছে, ওই পাশে পানি আছে, এই মাঝখানে একটু উঁচু দেখে এখানে পানি রাখানো ওঠে না। দেখেন প্রচুর স্রোত। আমরা আছি বুড়িচং কুমিল্লা, কুমিল্লা বুড়িচং হরিপুরের এখানে। এখানে আমাদের স্পিড বোট আসবে, ট্রলার আসবে, এখানে আমরা সেগুলো উঠিয়ে ইনশাল্লাহ আমাদের রেস্কিউ টিম, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে তারা এটা পৌঁছে দেবে ইনশাল্লাহ। আমরা এখন ব্যাক করতেছি এবং আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের জুম্মন ভাই এখানে অনেক কষ্ট করেছে, জুম্মন ভাইকে সবাই জাযাকাল্লাহ খাইরান, সবাই দোয়া করবেন জুম্মন ভাইয়ের জন্য। ইনশাল্লাহ আমাদের যদি বড় ফান্ড কালেকশন হয় আমরা আবার এখানে খুব বড়ভাবে আসবো, খুব বড়ভাবে আমরা আসবো ইনশাল্লাহ।
চেক দিতেছি, দাঁড়াও।
তো আমরা গাড়িটা ঘোরাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং যারা আমার সাথে যুক্ত হতে চাচ্ছিলেন তারা আমাদের ডেসক্রিপশন কমেন্ট বক্স চেক করুন, এবং যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাচ্ছেন ডেসক্রিপশন কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। শুধু বন্যা কেন্দ্রিক কারণে এখন যোগাযোগ করেন ভাই, অন্য কোনো বিষয়ে অন্য কোনো বিষয়ে আমার সাথে এখন আপাতত যোগাযোগ বা নক করেন না, কারণ যেহেতু আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি, এটা শেষ হলে ইনশাল্লাহ আমরা পরবর্তী হয়তো আপনাদের সাথে যোগাযোগ করবো। যারা বন্যা কেন্দ্রিক বিষয়ে আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আপাতত নক করেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেবো, ফোনটা আমার কাছে থাকবে। হ্যাঁ, আমরা ফেনীর দক্ষিণে তো আমার আমার পক্ষে যাওয়া পসিবল না। ফেনী আসলে পানি উঠেছে আমি যতটুকু শুনলাম চোদ্দ গ্রামে, তো যদি এখানে পানি কমে ইনশাল্লাহ আমরা যাবো, আমাদের প্রজেক্ট চলমান থাকবে। আপনারা সবাই বেশি দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করে দেন ইনশাল্লাহ। তো আমরা এখন রওনা দিচ্ছি এবং আমরা যদি সহি সালামতে যাইতে পারি কিনা দেখি রাস্তার যে অবস্থা, একটু দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সহি সালামতে যাইতে পারি এবং আবার আসতে পারি, এবং সবাই বেশি বেশি আমাদের জন্য দোয়া করুন ইনশাল্লাহ।
হ্যাঁ, সাহসী দেখে আইছে আপনার।
কারণ আমাদের যে ড্রাইভার সাহেব আছেন ওনাকে আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমাদের ড্রাইভার সাহেব কিন্তু ড্রাইভার সাহেবের সাহসিকতা কিন্তু আমাদের মানে এ পর্যন্ত আমরা আসতে পারছি, তার সাহসিকতাটা প্রচুর প্রচুর সাহস নিয়ে কিন্তু সে এখানে আসছে। এখানে আশেপাশে কেউ চাইলে দিয়ে দিন। তো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, আমাদের সবাই দোয়া করবেন, লাইভটি শেয়ার করে দিবেন, নতুন যারা আছে আমার সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।